আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। উপজেলা কৃষি অফিস দৌলতপুর কুষ্টিয়া কর্তৃক আয়োজিত BPH স্কোয়াড টিমে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে আমাদের সুযোগ্য অতিরিক্ত কৃষি অফিসার আলী আহমেদ স্যার উপস্থিত আছেন, উদ্ভিদ সংরক্ষণ অফিসার দিলীপ কুমার রায় আছে, আমার উপসহকারী কৃষি অফিসার বৃন্দ এবং চাষি ভাইরা সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আসলে আমরা দৌলতপুর কৃষি অফিস থেকে আসছি আমরা BPH বা বাদামি গাছ ফড়িং এর সতর্কতা অ্যাওয়ারনেস তৈরি করার জন্য। আমরা বাংলাদেশে ধান ফসলের যতগুলা ক্ষতিকর পোকা আছে, বাদামি গাছ ফড়িং অন্যতম একটা ক্ষতিকর পোকা, যেটা আক্রমণ করলে আমাদের ধান ক্ষেতের শতভাগ ফলন বিনষ্ট হতে পারে এবং শতভাগ মাঠের ফসল নষ্ট হতে পারে। শুধু একা না, হয়তো রহিম মিয়া বা করিম মিয়ার একজন ধানের ক্ষেত নষ্ট হলো তা না, এই পোকা আক্রমণ করলে যেই মাঠে লাগবে সেই মাঠের শতভাগ পোকা, শতভাগ ধান বিনষ্ট হতে পারে। কারণ এটা একসাথে দলবদ্ধভাবে পঙ্গপালের মতো আক্রমণ করে। তাহলে BPH পোকা আমরা চিনব কিভাবে? BPH বা কারেন্ট পোকা আমরা চিনব কিভাবে? আপনাদের হাতে যাদের লিফলেট আছে সবাই লিফলেটটা একটু ওপেন করেন, দেখেন মশার চাইতে ছোট কুটি কুটি একটা পোকা ধান গাছের গোড়ার দিকে দেখেন বেঁকা আকারে ঘুরতেছে, চলাফেরা করতেছে। আসলে এই BPH বা বাদামি গাছ ফড়িং আক্রমণের সবচাইতে মোক্ষম এবং অনুকূল পরিবেশ হচ্ছে এই যে বর্তমান সময়, এই যে কার্তিক মাস, আশ্বিন মাস। কারণ কি, BPH বা বাদামি গাছ ফড়িংয়ের সবচাইতে অনুকূল পরিবেশ দিনের বেলায় যে ভ্যাবসা গরম, দিনের বেলায় কি এই যে অতিরিক্ত ভ্যাবসা গরম, মেঘলা এবং গুড়ি গুড়ি বৃষ্টি এবং শেষ রাতে যে ঠান্ডা এবং ধানের জমির নিচের দিকে যে ভেজা সাদা কাদা অবস্থা, ভেজা স্যাঁতসেঁতে কাদা বা পানি অবস্থা, ঝোপালো অবস্থা, এটা পছন্দ করে, আলো পছন্দ করে না। আপনাদের মাশাআল্লাহ এদিকে অনেকগুলা বিল দেখতেছি এবং আপনারা তো সবাই এলোমেলো লাগান, লাইনে কেউ ধান রোপণ করেন না, তাই না? তো লাইনে যেহেতু ধান রোপণ করেন না এবং BPH বা বাদামি গাছ ফড়িং আক্রমণের একদম মোক্ষম মানে অনুকূল পরিবেশ বর্তমানে বিরাজ করতেছে। BPH বা বাদামি গাছ ফড়িং আপনার একটানা আপনার বাচ্চা উৎপাদন করতে পারে, আবার ডিমও উৎপাদন করতে পারে। যখন মাঠে পর্যাপ্ত খাবার পায়, এ প্রতি 24 ঘন্টা পর পর গর্ভপাত হয়, গর্ভধারণ করে এবং বাচ্চা ডাইরেক্ট বাচ্চা উৎপাদন করে এবং পাখা গজায় না তখন সে কি অনবরত গাছের রস চুষি খাইতে থাকে।
এই যে পোকাটা যদি 3 থেকে 4টা জেনারেশন, এই পোকার 3 থেকে 4টা জেনারেশন, এক জোড়া পোকা থেকে কয়েক লক্ষ পোকা হতে পারে, 3 থেকে 4টা জেনারেশন যদি শেষ করতে পারে এই BPH বা বাদামি গাছ ফড়িং, যা আপনারা যেটা কারেন্ট পোকা বলেন, তাহলে আপনার ওই মাঠে হপার বান হবার সম্ভাবনা সবচাইতে বেশি। কেমন দেখবেন বজ্রপাত হয়, দেখছেন বজ্রপাত হলে জায়গায় জায়গায় যেরকম পুড়ি বসে যায়, দূর থেকে দেখালে মনে হয় যে ধান পাইকে গেছে পুরা ভাব, ওটারে বলে হপার বান। আসলে ওটা কিন্তু ধান পুড়েনি, এই BPH বা কারেন্ট পোকার আক্রমণে ধানের ওই পরিবেশ সৃষ্টি হয়েছে। তাহলে আপনারা এই যে BPH বা কারেন্ট পোকা আপনারা কি পুষি রাখবেন না মারবেন? মারতে হবে বা কন্ট্রোল করতে হবে। আমরা পৃথিবীতে আল্লাহ তাআলা যা মাখলুকাত সৃষ্টি করছে সকল কিছু মানুষের কল্যাণে। পোকামাকড়, ইঁদুর, সাপ, ব্যাঙ সবই কিন্তু আমাদের যে জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষা করে। আমি আপনি ইচ্ছা করলে সমস্ত পোকাকে মারি শেষ করতে পারবো না, আমরা কি নিয়ন্ত্রণ করতে পারবো, কন্ট্রোল করে আমাদের কাঙ্ক্ষিত ফসল ফলায় নিয়ে আসবো, ঠিক আছে? এখন এই যে BPH বা কারেন্ট পোকা মারবেন কিভাবে, এটা থেকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন, আমি সেই পদ্ধতিগুলো বলবো। এখন যে মাঠে দেখবেন খোল পড়া রোগ, খোল পচা রোগ, আর দু একদিন পরে দেখবেন লক্ষ্মীর গো, আপনারা বললেন না পাত্রী পড়ে হন্নি লাগিছে, এটা হয় না, এবং পাতা ব্লাস্ট আসবে। মাঠে মূলত 3টা রোগ বর্তমানে দেখা যাবে বেশি, সেই সাথে এই বাদামি গাছ ফড়িং। আপনারা যদি ছত্রাকনাশক যারা স্প্রে করছেন, এই ছত্রাকনাশকের সাথে যদি একটা BPH বা কারেন্ট পোকা মারার বা নিয়ন্ত্রণ করার যে প্রতিরোধী বিষ আছে কীটনাশক, এই কীটনাশক যদি ব্যবহার করতে পারেন তাহলে আমার খোল পচা খোল পড়া রোগ দমন হবে এবং পাতা ব্লাস্ট এবং লক্ষ্মীর গু যেটা বলে ফলস স্মার্ট আপনারা বলেন পাত্রী পড়া বলছেন, এইটাও দমন হবে। কিভাবে করবেন, কি কি BPH মারার বিষ? হ্যাঁ হ্যাঁ, এখন যাদের জমিতে ধানের শীষ বাইর হয়ে গেছে অলরেডি, ফুল অবস্থা আছে বা ফুল শেষের পথে, তারা প্রতি 8 থেকে 10 সারি পর পর 2.5-3 হাত পর পর এইভাবে করে বিলি কাটিয়ে দেবেন, বুঝতে পারছেন? বিলি কাটিয়ে দেওয়ার পরে অনুমোদিত যে কীটনাশক আছে যেমন স্প্লেন্ডার, সাবা, ভেস্টোরিয়া, নাইজিন, পাইটাপ, শিখা, অ্যাস্টাপ, অ্যাসাটাপ, মিপসিন, সবসিন, আয়রনম্যান, বাজারে অনেক কীটনাশক আছে এই BPH বা কারেন্ট পোকা মারার জন্য। একরে 80 গ্রাম। আর এর সাথে আপনারা একটা ছত্রাকনাশক দেবেন, যেমন যদি অ্যাজিস্ট্রোবিন ডাইফেকোনাজল গ্রুপের অ্যামিস্টার টপ, অ্যান্ডেভার প্লাস, সিজোফেন, আরও অনেক নামে পাওয়া যায়, কুইল প্লাস, ব্যানার প্লাস, ঠিক আছে, সেলটিমা, নাটিভো দিতে পারেন, অ্যাক্টিভো, সান্টিভো, ম্যাকভো, ঠিক আছে। আপনারা যেইটা খুশি, যেই কীটনাশক বা যেই ছত্রাকনাশক আপনাদের পছন্দ, ঠিক আছে, এই ছত্রাকনাশক আর কীটনাশক যাদের ধানের শীষ বাড়ায় ঝাড়ি গেছে তারা বিলিকাটি 2 নজলালা মুখ, এই যে 2 নজলালা মুখ আছে না, এইভাবে বিলি করে মাটির নিচের দিক করে, নজলের মাথা নিচের দিকে করে স্প্রে করবেন দুপুরের পর, বিকাল 3টার পরে। এই স্প্রের কাজটা যদি করতে পারেন তাহলে আমাদের চারটা জিনিস, 4 থেকে 5টা জিনিস কন্ট্রোল হবে। কি? 1 নাম্বার, বাদামি গাছ ফড়িং নিয়ন্ত্রণ হবে। 2 নাম্বার, আপনার ক্ষেতে খোল পড়া বা খোল পচা রোগের আক্রমণ থাকবে না। 3 নাম্বার, আপনার লক্ষ্মীর গু আসার সম্ভাবনা থাকবে না। 4 নাম্বার, আপনার ধানটা চকচকে হবে, বিশালি চকচকে হবে। আর যদি বিপিএস পোকার আক্রমণ হয়ে যায় তাহলে ওই জমির ধান যে জায়গাটায় আক্রমণ করবে কাটিয়ে পোড়াই দেবেন, ঠিক আছে? এ কাজ করা যাবে না, কারণ বিপিএস বা কারেন্ট পোকা আক্রমণের ফলে যে হপার বান হয় ওই বিশালি কিন্তু গরু খায় না, ছাগলেও খায় না, কারণ এক ধরনের আষ্টি গন্ধ হয়ে যায়, হয় না? এই গন্ধ হওয়ার কারণে কি হয় জানেন? এটা খাবার অনযোগ্য হয়ে যায়, অনুপযোগী। মানে কি, এটা একদম সম্পূর্ণ ভ্যানিশ। এজন্য বলতেছে শতভাগ ফলন। আপনার যদি ধান সুন্দর হয়, আপনার ধান যদি সুন্দর হয় আপনি স্বাবলম্বী, আপনার ফলন বেশি হলে আপনার গ্রাম স্বাবলম্বী, আপনার পিয়ারপুর ইউনিয়ন স্বাবলম্বী এবং আমাদের দৌলতপুর উপজেলা স্বাবলম্বী। আপনার ফসল সুন্দর হোক, এটাই আমার প্রত্যাশা। এটা প্রত্যাশা যদি পূরণ হয় আমাদের দেশের প্রত্যাশা খাদ্য স্বয়ংসম্পূর্ণতা আসবে না। আমরা আশা করি আপনারা সবাই সুন্দরভাবে এই যে স্প্রের কাজটা সঠিকভাবে করবেন এবং অ্যাওয়ারনেস করবেন। একা স্প্রে করলে হবে না, সবাইকে বলবেন যে স্প্রেটা যেন সুন্দরভাবে করে। সকলকে ধন্যবাদ।